मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
পেহেলগাঁয়ে বেছে বেছে হত্যালীলা চালিয়েছিল পাক জঙ্গিরা। ভারতীয় মহিলাদের সিঁদুর মোছার বদলা নিতে চালানো হয় অপারেশন সিঁদুর। লড়াইয়ের সামনের সারিতে দেখা যায় ব্যোমিকা সিং ও সোফিয়া কুরেশির মতো নারী শক্তি। অসুর দলনী দুর্গাও তো নারী শক্তির উজ্জ্বল উদাহরণ। তাই এবারের পুজোর অপারেশন সিঁদুরের থিমে নারী শক্তিরই জয়গান গাইবে কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার। দিনটি ছিল 22শে এপ্রিলের সকাল। পেহেলগাঁয়ের ঘুরতে যাওয়া পর্যটকদের কেউ কল্পনাও করতে পারেনি তাদের কতটা নৃশংসতার মুখোমুখি হতে হবে। জঙ্গিদের গুলিতে প্রাণ হারান 26 জন নিরীহ পর্যটক। আর এই নৃশংস ঘটনার প্রত্যুত্তরেই 22 মিনিটের নিখুঁত অপারেশনে পাক অধিকৃত জম্মু কাশ্মীর ও পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়ে ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। আর সেই অপারেশন সিঁদুরই এবার স্থান পাচ্ছে কলকাতার জনপ্রিয় পুজো মণ্ডপ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর থিমে।